আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম এক স্প্যান পোল টু পোল লাইন টেনে একটা গ্রাহকের সংযোগ দেওয়ার জন্য, ঠিক আছে। বৈদ্যুতিক কাজকর্মগুলো আমরা এভাবেই করে থাকি। কানেক্ট করবো, কানেক্ট করবো, কানেক্ট করবো, নিউট্রালে কানেক্ট করবো। হ্যাঁ, পোল টু পোল না করে দেখবে কানেক্টর, কম্প্রেসার কানেক্টর উঠান ভাই। কানেক্টর দিবেন i5 কেন? হ্যাঁ বান দেন, সমস্যা নাই, মাজা শক্ত আছে। কি কন না কন এটা দিছেন? আর এটা রশিটা কোন দিকে গেল রে? কানেক্টর কই দেন? হ্যাঁ ধরুন না, হাতে ব্যথা পাবেন না ভাই, আপনি দেন তো, আমি তো দিতে পারবো না। দেন, এনে দেন ভাই, এনে দেন, এনে দেন। নিউট্রালে কানেক্টর করে দেবো, হেডেও কানেক্টর করে দেবো। দূরে দেন, দূরে। এনে দেবো টেলে লাইন দেবো, বাস। এটা একটু উপরে ওঠা উচিত ছিল, যদিও একটু উপরে উঠলে পরে জিনিসটা মাপের মধ্যে চলে আসতো। প্রত্যেকটা কম প্রেশারের ঘাটে সমস্যা। করে দিলাম নিউট্রাল সংযোগ, এবার ফেস সংযোগ হবে, ঠিক আছে। এবার ফেস সংযোগ, এই হচ্ছে সংযোগ। ওদিকে খবর কি? থাক, সমস্যা নাই ভাই, ঠিক আছে, ওকে, সুন্দর হয়েছে না? ঠিক আছে, আমাদের অবশ্যই পোর্টেবল সংযোগ কমপ্লিট। এবার আমরা অন্য খুঁটিতে সংযোগ করবো।